আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, এই আমরা বাংলাদেশে প্রথম রাজকীয় একটা সিঁড়ি মডেলের ভিডিও নিয়ে এসলাম, যে বাংলাদেশে এটাই প্রথম। আমরা কিন্তু সাইটটা কিন্তু নারায়ণগঞ্জ জেলা পাঁচানি বাজার, রাসেল ভাইয়ের বাড়ির বাসায় কাজ করছি আমরা। আমরা কিন্তু খুবই দামি মানে স্টিল আমরা কিন্তু এখানে ব্যবহার করছি, বাংলাদেশের নাম্বার ব্র্যান্ড স্টিল টেক। আসলে প্রিয় দেশবাসী, আপনারা কীভাবে সিঁড়ির কাজটা একশো একশো বুঝে নেবেন সে বিষয়ে কিন্তু বলবো। দেখেন, আমরা কিন্তু যেখানে জয়েন্টটা করছি সেখানে কিন্তু নিখুঁতভাবে ফিনিশিং দিছি এবং এটাই কিন্তু সিঁড়ির কাজের এবং এসএস কাজের জন্য কিন্তু মানে এটাই কিন্তু একশো একশো কাজ প্রিয় দেশবাসী। কারণ অনেক অনেকভাবে কাজ করে, আসলে সেটা কিন্তু অবশ্যই ঠিক না, কারণ অনেকেই সময়টাই প্রাধান্য দেয় বেশি, কারণ আপনার কাজটা প্রাধান্য দেয় না বেশি। আমাদের কাছে কিন্তু সময়টা কোনো প্রাধান্য না, আমাদের কাজটাই কিন্তু প্রাধান্য বেশি দেয়, কারণ আমরা গ্রাহকের কাজটা আমরা সুন্দরভাবে বুঝে দিয়ে আসলে অবশ্যই আমাদের গ্রাহক ভালো থাকলে কিন্তু আমরা ভালো থাকবো, গ্রাহক খারাপ থাকলে কিন্তু আমরা ভালো থাকবো না প্রিয় দেশবাসী। সে লক্ষ্য রেখে বলছি, আপনারা যেখানে যে কোনো মিস্ত্রিতে কাজ করেন সমস্যা হবে না, কিন্তু অবশ্যই যেখানে জয়েন্ট হবে সেখানে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজ করায় নিলে কিন্তু আপনার মালটা অনেকদিন লাস্টিং থাকবে। হয়তো যে কোনো জায়গায় ফিনিশিং দেওয়া চার্জ যাচ্ছেন সেখানে অবশ্যই বলবেন আপনারা যে মিস্ত্রিতে কাজ করবো অবশ্যই যায় জ্বালাই দেওয়ার প্রয়োজন নেই, কারণ এসের জ্বালাইটা খুবই হার্ড ঝালাই হয়, অল্প জ্বালাই দিলে আপনার লাইফ গ্যারান্টি হবে। আর অনেকেই ভাবে যে বেশি ঝালাই দিলে আপনার মালটা ঠিক, আসলে বেশি ঝালাই দিলে আসলে মালটা সমস্যা আসবে দুই চার দশ বছর পরে প্রিয় দেশবাসী। আমরা এখানে যে মালটা টপে ব্যবহার করছি দুই দুই বক্স, থিকনেসে one point five M M এবং খুঁটিতে ব্যবহার করছি দেড় দেড় box one point five M M. আমরা কিন্তু প্রতিটা বিশ ফিট দশ ফিট ধাপে কিন্তু একটি করে দামি দামি একটা মেইন পোস্ট ব্যবহার করছি। আর আমাদের সেইটা কিন্তু দুই সাইডে কিন্তু দুই টাকার মডেল করছি প্রিয় দেশবাসী। আর আমরা টানায় ব্যবহার করছি হাফ এক বক্স, এক ধাপ পরপর খুঁটি ব্যবহার করছি। আমরা কিন্তু এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। সেইটার হাইট আছে উনপঞ্চাশ, লেন্থ আছে উনপঞ্চাশ ফিট, হাইট আছে তিন ফিট, ইন টোটাল কিন্তু একশো সাতচল্লিশ স্কোয়ার ফিট। আমরা কিন্তু পার স্কোয়ার ফিট সাতশো পঞ্চাশ টাকা, অল কমপ্লিট কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা প্রিয় দেশবাসী। এই কাজটা কিন্তু একটু রেট বেশি হয়েছে, কারণ দামি দামি একটা মেন পোস্ট ব্যবহার করছে এবং খুঁটি এক ধাপ পরপর ব্যবহার হচ্ছে প্রিয় দেশবাসী। আপনাদের যদি আমাদের কাজটা ভালো লাগে অবশ্যই আমাদের কাজ করতে, আমরা অনলাইনের মধ্যে সারা বাংলাদেশে কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি। খোদা হাফেজ।